কোটা সংস্কার আন্দোলন নিয়ে সৃষ্ট পরিস্থিতির কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো দেশের সব বিশ্ববিদ্যালয়। সেই সঙ্গে হল ছাড়ার জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। এর আগে মঙ্গলবার রাতে দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়। বুধবার সিন্ডিকেট সভা বসে বিশ্ববিদ্যালয়গুলোর। দুপুরের পর একে একে আসতে থাকে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধের ঘোষণা। ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, জগন্নাথ, বুয়েট, ডুয়েট সব পাবলিক বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট প্রায় একই সময়ে বন্ধের ঘোষণা প্রচার করে। আজ ও কাল দুপুরের মধ্যে হল ছাড়তে হবে শিক্ষার্থীদের। ইতোমধ্যে কোথাও কোথাও হল ছাড়তে শুরু করেছেন শিক্ষার্থীরা। কোথাও বা ক্যাম্পাসে অবস্থান করার ঘোষণা দিচ্ছেন তারা। ঢাকাসহ বেশ কয়েকটি ক্যাম্পাসে অবস্থান নিয়েছে পুলিশ। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, শিক্ষার্থীদের নিরাপত্তা ও যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বন্ধ করা হয়েছে বিশ্ববিদ্যালয়। তবে বিশ্ববিদ্যালয় বন্ধ করে তাদের আন্দোলন থামানো যাবে না বলছেন শিক্ষার্থীরা। দাবি পূরণের মধ্য দিয়ে তারা সহপাঠীদের রক্তের ঋণ শোধ করতে চান। এদিকে মঙ্গলবার সংঘাতে নিহতদের উদ্দেশ্যে গায়েবানা জানাজা ও কফিন মিছিল করে আন্দোলনকারীরা। তাতে কোথাও কোথাও বাধা দিয়েছে পুলিশ। দেশের বেশ কয়েক জায়গায় বিক্ষোভ ও অবরোধের সংবাদও পাওয়া গেছে। সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের মধ্য দিয়ে পরিস্থিতি শান্ত হবে নাকি নতুন পরিস্থিতির সৃষ্টি হবে, সেটাই এখন দেখার বিষয়।